সারাদিন আদর বাড়ি আদর বাড়ি করে পাগল হয়ে যাচ্ছে, ওর জন্যে পাপা এখন আদরের বাড়ি বানাচ্ছে কাপ দিয়ে। এটা আমরাও ছোটবেলায় করতাম। আমাদের তখন গ্লাস থাকতো, সেই সেই ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো জলের, ওগুলো দিয়ে বানাতাম।
ওগুলোতে আরো বসে।
তুমি কাহো না প্যার হ্যায় দেখোনি, তারপরও তুমি বলো আমি নাইনটিজে বিলং করি। বের করে দেবো তোমার নাইনটিজের গ্রুপ থেকে। রোম্যান্স বলো, রাগারাগি বলো, সবই ওকে নিয়ে, আর পাকু বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ, গালে হাত দিও।
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকালবেলায় আবার শোনে রোজ রোজ একই জিনিস। কালকে আবার বল কিনেছে, আজকে ছাড়ে, আজকে তাই ফুটবল। ইয়ে শুরু করি আজকের দিনটা, দেখতে থাকো RaiHive। আজকে ইনি বাড়িতে, তাই বই নিয়ে বসেছেন। আর এইদিকে দেখো কি হচ্ছে, এটা আদর বাড়ি। হ্যাঁ, এটা ওর বাড়ি, ও বানিয়েছে আদর বাড়ি। আর এটার অবস্থা দেখো, এটা চাঁদের খোকন, এটাই রং চলছে। তুই সবসময় বেগুনি রঙেরই জামা পরাস কেন নিজের মতো? কি খুশি, এবার হিজিবিজি গিজি হয়ে যায়।
গিলি গিলি।
দিয়ে ও কি আদর বাড়িতে থাকবে? হ্যাঁ, তাহলে আদর বাড়িতে কে থাকবে?
না, আমি তুমি কাকি কাকিমা কাকিমা
আমি তুমি কে ঠিক করে বলো, আদর বাড়িতে কে কে থাকবে?
মামাই মিমি দাদামণি দাদাই হানি লোকেরা তো পচা বাড়ি করে দুষ্টু লিখতে ওরা আমাদেরকে একটা ভালো বোন দাদাই হানি দাদামণি মিমি, তারপর আমি হানি দাদাই আমি আর পাপা আর আমি তুমি সবাই মিলে থাকবো।
হুম, ও বুঝেছি, সবাইকে নিয়ে ওর আদর বাড়িতে থাকবে।
ভাইয়া
তাহলে একটা বাংলো বাড়ি তৈরি করতে হবে।
ওই তো এখানে ওই টাকলুটা বসে আছে।
টাকলু, তুই তো টাকলু।
ওই একটা টাকলু আছে, দেখবে কেমন করে তোমাকে মারে।
আমাকে মারে, তোর দেয়। এরা বাড়ি বানাচ্ছে, সারাদিন আদর বাড়ি আদর বাড়ি করে পাগল হয়ে যাচ্ছে। ওর জন্যে পাপা এখন আদরের বাড়ি বানাচ্ছে কাপ দিয়ে। এটা আমরাও ছোটবেলায় করতাম। আমাদের তখন গ্লাস থাকতো, সেই সেই ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো জলের, ওগুলো দিয়ে বানাতাম।
ওগুলোতে আরো উড়ে যেত, এগুলো তো তাও দাঁড়াচ্ছে এখন।
হ্যাঁ, এগুলো তবু তো স্ট্রেট। এই যে ওকে একটা আদর বাড়ি করে দাও, জোনাকিদের বাড়ি পড়া ছেড়ে ওকে একটা আদর বাড়ি করে দাও।
ভারী খালি ভাঙিয়ে দিচ্ছি।
হয়তো তোমরা মজা দেখবে
না, তোকেই তো দেখা মানেই তো মজা দেখা। এই যে আবার একখানা বানিয়েছে,
এটাকে আবার একটা মারবো। এটাকে
ও খালি বানিয়ে দেবে।
ভারী তো, এটাকে
সকাল থেকে রাত এই চলছে, এই চলছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই চলছে। একা ওটা না, পালের গোদাটাও আছে।
হুম হুম। না শোনো, এবার চলো। হ্যাঁ বলেছি না, চলো এখন থাক, আবার পরে চলো।
বিকালটা এখন একটু বড় হয়ে গেছে, মানে দুপুরটা বড় হয়ে গেছে আর কি, সন্ধ্যেটা একটু দেরিতে আসছে, কিন্তু এই সময়টা খুব ভাইটাল জানো তো। মানে শীত চলে যাচ্ছে, গরম আসছে, এই যে দোহারা টাইমটা, মানে দুটোই হারাচ্ছি আমরা, দোহারা টাইমটা, এই সময়টা ঠান্ডাটা সব থেকে বেশি লাগে। তাই অনেককেই দেখছি এখন আর কোনো রকমভাবে কোনো ঠান্ডার জন্য প্রোটেকশন নিচ্ছ না, এবং তারপরে বলছে ঠান্ডা লেগে গেছে, এই হচ্ছে ওই হচ্ছে, সেটা করো না। মানে হালকা হলেও একটু হলেও প্রোটেকশন নিজের মধ্যে রেখো। অনেকেরই মনে হতে পারে ঠিক আছে ওয়েদার তো ভালো আছে, কিছু পরার মানে মোটা কিছু পোশাক পরার প্রয়োজন নেই। একটু মোটা পোশাক এই সন্ধ্যের সময়টা, সকালের দিকটা স্পেশালি একটু পরো, তাতে মনে হয় অনেকটা সেফ থাকা যায় মনে হয়। যাই হোক, সন্ধ্যে দিতে এসেছিলাম, কিন্তু তার আগে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এই দেখো আমার খুদে হেল্পার জল ভরে আমায় হেল্প করছে।
ওইদিকে তো বল আছে,
দেখো দেখো দেখো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ব্যাস।
অনেক খেয়েছিস।
আমরা এইসব দেখি, এটা দেখছে দেখো।
কাকু বাজছে, কাকু কাকু বাবাকে লাগছে, কাকু দেখছে।
বলো রাগারাগি বলো, সবই ওকে নিয়ে, পাকু বাচ্চাটাকে নিয়ে, পাকু বাচ্চা নিয়ে।
হ্যাঁ গালে হাত দিও।
চিন্তা করো, বিক্রম আর বেতাল যাচ্ছে ওপরে।
বেতাল
রাতে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এখন এইভাবে যাচ্ছে।
বেতাল যাচ্ছে, বেতাল
কোনো মানে হয়? এই কি না করে এরা। উফ,
বেতাল যাচ্ছে।
সিনেমা দেখা শেষ হলো?
হ্যাঁ, একটা অসাধারণ সিনেমা দেখতে পেলাম।
হুম, সাড়ে এগারোটা অবধি।
এটা সম্পূর্ণ হচ্ছে রায়ের দৌলতে, কারণ আমি সত্যি করোনা পেয়ারে পুরোটা কোনোদিন দেখতে পারিনি বসে।
তুমি কাহো না প্যার হ্যায় দেখোনি, তারপরও তুমি বলো আমি নাইনটিজে বিলং করি। বের করে দেবো তোমার নাইনটিজের গ্রুপ থেকে।
তাহলে তো ভালোই, আর একটু কম বয়স হয়ে যাবে।
মানে তুমি কিরকম আনরোম্যান্টিক লোক, তোমাকে বিয়েটা করলাম কি করে, মানে এই ভুলটা আমার কি করে হয়ে গেল কে জানে। তাড়াতাড়ি।
যাক ঠিক আছে, আজকে এই অবধি, তাই তো? যে গুড নাইট, tata.
হ্যাঁ, আর কি করা যাবে। হ্যাঁ, good night, tata. আদর গুড নাইট বলতো।
Bye bye, good night.
হুম।
আজকে অনেক ভালো কাটালো, এখন good night, tata, bye bye.